আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আজকে আপনারা দেখছেন পুরো এমপ্লিফায়ার তৈরি হচ্ছে। এটি হলো আমাদের চার ট্রানজিস্টরের স্টুডিও বোর্ড দিয়ে আমাদের রিফাত ভাই অ্যাম্পলিফায়ারটি পুরোপুরি আজকের মধ্যে কমপ্লিট করে ফেলেছে এবং ছোট্ট যে রেকটিফায়ারটি দেখতে পেলেন সেই রেকটিফায়ারটি আমি করে দিয়েছি এবং আমাদের রিফাত ভাইকে আমি পুরোপুরি সহযোগিতা করেছি। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি তৈরি হচ্ছে, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যেহেতু আমরা ফিনিশিং সহকারে কাজগুলো করে থাকি এবং পুরোপুরি ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। বন্ধুরা, কথা বলতে বলতে অ্যাম্পলিফায়ারটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমাদের উপরে যে ফ্রন্ট প্যানেলটি দেখতে পাচ্ছেন আপনাদের ইলেকট্রনিক্সের লোগো দিয়ে তৈরি করা হয়েছে। চলুন অ্যাম্পলিফায়ারের মধ্যে আমরা কি কি অ্যাসেম্বল করেছি দেখে আসি। সপরিস্টার সার্কিটটি দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, স্টুডিও সার্কিট বেস্টনটি আপনারা দেখতে পাচ্ছেন এবং বেস্টন সার্কিটের আমরা মেন ভলিউমটি উপরের দিকে টান দিয়েছি। একটি পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি রেকটিফাই এবং আমাদের চার ট্রানজিস্টরের স্টেরিও সার্কিট দেখতে পেলেন এবং stereo speaker protection, fan control দেখতে পাচ্ছেন, হাই স্পিড ফ্যান সহকারে আউটপুট ট্যাগগুলো দেখতে পাচ্ছেন, ইনপুট ট্যাগ দেখতে পাচ্ছেন এবং উপরে একটি সুইচ দেখতে পাচ্ছেন। মূলত এই সুইচটি করা হয়েছে আমাদের যে ব্লুটুথ সার্কিটটি আছে সেই সার্কিটের জন্য, এই অন অফের জন্য সুইচটি আমরা লাগিয়ে দিয়েছি যাতে ব্লুটুথ দিয়েও বাজে এবং ইনপুট ট্র্যাক দিয়েও বাজে। পিছনে সুইচ দেখতে পাচ্ছেন, স্পিকার সকেট দেখতে পেলেন। পুরোপুরি অ্যাম্পলিফায়ারটি কমপ্লিট করা হয়েছে এভাবে করে। অ্যাম্পলিফায়ারটি চলুন আমরা সাউন্ড টেস্টিং এর ভিডিওটি দেখে আসি। মূলত এই অ্যাম্পলিফায়ারগুলো আমরা তৈরি করে থাকি এবং সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি এবং সেল করে থাকি খুবই সীমিত দামে এবং সাথে থাকে লাইফ টাইম ওয়ারেন্টি সার্ভিসিং। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক।
Attention audience. This is a sound check. Loud sounds ahead, please prepare yourself. Subkick test. Checking subkick response. Feel the thump.
Yogesh Sejolkar.
Testing speakers. Left side only. Now, right side only. Both channels active. Stereo check complete. Bass sweep incoming. From low to high. Extreme pressure across the range.
বন্ধুরা, সাউন্ড টেস্টিংটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের যদি এমপ্লিফায়ার যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অ্যাম্পলিফায়ারের সাথে থাকছে লাইফ টাইম ওয়ারেন্টি সার্ভিসিং। অ্যাম্পলিফায়ারটি নিতে হলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে হবে, যেহেতু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের লেনদেন করে থাকি এবং অ্যাম্পলিফায়ারগুলো আমরা কীভাবে করে প্যাকেজিং করে থাকি, কীভাবে করে ডেলিভারি আপনাদেরকে দিয়ে থাকি, সম্পূর্ণ ভিডিওগুলো এই অল অ্যাবাউট এমপ্লিফায়ার পেজের মধ্যে পেয়ে যাবেন এবং আপনাদের ইলেকট্রনিক্সের পেজের মধ্যে এবং আপনাদের ইলেকট্রনিক্স চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।